ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে অনেক দেরিতে আমার ভিডিও যাবে, কারণ আমি আজকে ভীষণ ব্যস্ত ছিলাম। কাজের থেকে প্রায় সাড়ে পাঁচটার পরে এসছি, তারপরে এসে আবার ছেলে পড়তে গেছিলো, সেখানে দৌড়াতে দৌড়াতে ছেলেকে আনতে গেছি, সেখান থেকে এই সবে ফিরে এখন প্রায় আটটা পনেরো বাজে আমি ভিডিও করতে বসলাম। তো যাই হোক, যেটা নিয়ে যেই সাবজেক্ট নিয়ে ভিডিও করতে এসেছি সেটা হচ্ছে, যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির মাতাল বোতলেশ্বরীকে নিয়ে কথা বলতে এসেছি। বোতলেশ্বরী দেখেছো যে ইদানিং মানে ওর নাম কি বলে, আমাদের এই যে মানে মারিয়ার পেছনে পুরো হাত ধুয়ে পড়ে গেছে, এবং মারিয়ার পেছনে পড়ে মারিয়ার চ্যানেলটাকে ধ্বংস করার জন্য, মারিয়ার পুরো চ্যানেলের ভিউজ নষ্ট করার জন্য ও কিন্তু উঠে পড়ে লেগেছে। এবং এ কিন্তু এই জিনিসটাই করে, এ এতটা হিংস্র, যখনই যার পেছনে লাগে তার পেছনে এইভাবেই হাত ধুয়ে পড়ে এবং তার পুরো চাটি বাটি একেবারে মানে খারাপ করে ছেড়ে দেয়। তোমরা দেখেছো এর আগে বড় চ্যানেলের ক্ষেত্রে ঠিক এই জিনিসটাই করেছিল, যেটা এখন ফারিয়ার সঙ্গে করছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু এখন তোমরা দেখবে যে ওর যে ভিডিওগুলো হচ্ছে, ভিডিওগুলো কিন্তু একটা ভিডিও টু ভিডিও হচ্ছে না, বেশিরভাগ ভিডিও ভেতরের খবর নিয়ে এসে ভিডিওগুলো করা হচ্ছে, যে কোথায় ফারিয়া টাকা কার কাছে ধার নিয়েছিল সেই টাকা শোধ দেয়নি, কার কাছ থেকে বালিশের ওসার নিয়েছিল সেই বালিশের ওসার ফেরত দেয়নি, কার কার কাছ থেকে ব্যাগ নিয়েছিল ব্যাগ ফেরত দেয়নি, এগুলো কিন্তু শোনা যাচ্ছে। এবং একটা যদি তোমরা ভালো করে নজর রাখো ওয়াইটিতে, তাহলে দেখবে একটা পুরো গ্যাং, পুরো একটা গ্যাং কিন্তু ফারিয়ার বিরুদ্ধে কাজ করছে। ইভেন যারা যারা কাজ করছে, যেই যেই ক্রিয়েটাররা এই দলবদ্ধভাবে কাজটা করছে, প্রত্যেকের সঙ্গে কিন্তু ম্যান্ডির যোগাযোগ রয়েছে, প্রত্যেকের সঙ্গে ম্যান্ডির কিন্তু একটা ভীষণ ভালো সম্পর্ক রয়েছে। এবং ম্যান্ডি চুপ থেকে এই দালালগুলোকে কাজে লাগিয়ে দিয়েছে ফারিয়ার পেছনে কাঠি করে ফারিয়ার চ্যানেলটাকে ধ্বংস করার জন্য। আজকে দেখো, এই যে তোমরা দেখেছো যে রিসেন্ট কি হয়েছে, ফারিয়ার মানে আগে আমরা কি দেখেছি, বধূবরণের একটা ভিডিও দেখেছি, এবং ফারিয়া আজকের মানে কালকের ভিডিওতে বলেছিল যে আমি বেশ কিছুদিন ভিডিওগুলোকে পুজোর সময় যে ভিডিওগুলো আমি সেই ভিডিওগুলো সেই সময় ভিডিও দেইনি, কারণ হচ্ছে পুজোর সময় যে ভিডিওগুলো তুলে রেখেছিলাম সেই ভিডিওগুলো এখন ছাড়ছি। কারণ কি? কারণ হচ্ছে পুজোর সময় প্রত্যেকটা মানুষ ব্যস্ত থাকে। তোমরা সবাই জানো আমরা যারা controversy ক্রিয়েটার তারাও কিন্তু পুজোর সময় ঠিকঠাকভাবে ভিডিও দিইনি। কারণ কি? কারণ আমরা জানি ওই সময়টা ভিডিও দিলে আমাদের ভিডিওতে সেইভাবে ভিউজ হবে না, সেই কারণে আমিও কিন্তু পুজোর সময় একদিন দুই দিন করে স্কিপ করেছি, কারণ সেই সময় এক তো সমালোচনা করার মতন মানসিকতা থাকে না, সমালোচনার ভিডিও দেখার মানসিকতা থাকে না, সেইটা একটা ব্যাপার। এবং সর্বোপরি যেটা ব্যাপার, ভিউজ হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে ফারিয়াও কিন্তু একটা বুদ্ধিমানের কাজ করেছে যে ওই সময় ভিডিওগুলোকে দেয়নি, ভিডিওগুলোকে কি করেছে, ও স্কিপ করেছে এবং সেই ভিডিওগুলো তুলে রেখে পুজোর পরের থেকে সেই ভিডিওগুলো দিচ্ছে। এবং যখনই পুজোর পর থেকে সেই ভিডিওগুলো দিচ্ছে, সেই ভিডিওগুলোতে ভিউজ হচ্ছে, আর যখনই ভিউজ হচ্ছে তখনই এই মাতালের পেছন ফেটে হাতে চলে আসছে। কারণ ও এতটাই নিকৃষ্ট লেভেলের একজন ক্রিয়েটার যে অন্য কারো মানে ভিউজ বেশি হলে ও সহ্য করতে পারে না, অন্য কারো চ্যানেল ফুলে ফেপে উঠলে ও সহ্য করতে পারে না, আবার তারা যদি ওর সঙ্গে কোনো এক সময় যোগাযোগ থাকে তাহলে আরোই সহ্য করতে পারে না। যবের থেকে ফারিয়া বিয়ের কন্টেন্টটা করেছে, এই যে ওরা দুটো ভিন্ন ধর্মের ছেলে মেয়ে বিয়ে করেছে, তবে থেকে ওর গাত্রদাহ স্টার্ট হয়ে গেছে। যবের থেকে ফারিয়া ওই রানাঘাট ছেড়ে গোবরডাঙ্গায় এসে নিজের মতন করে blog দিচ্ছে এবং ওর ব্লগে ভিউজ হচ্ছে, ওর গাত্রদাহ শুরু হয়ে গেছে। কারণ ওকে এখন দালালি পুরো দমে পুরো দমে ম্যান্ডির দালালি ওকে খাটতে হবে। যত বেশি ম্যান্ডির দালালি খাটবে তত ম্যান্ডির যারা মানে একেবারে কি বলবো সেই লেভেলের ভিউয়ার্স রয়েছে, যারা কেউ দিদি কেউ বোন রয়েছে, হ্যাঁ তোমরা দেখছো আজকে আজকের দিনে ওর চ্যানেল থেকে তাদের ভিডিও প্রমোট হচ্ছে। কেন বলো তো? ওটা অয়েলিং বাটারিং চলছে। তোমরা ভেবো না ওটা ভালোবেসে থাইল্যান্ডের ভিডিও যে তোমাদেরকে দেখানো হলো দুর্গাপুজোর ভিডিওর ক্লিপিংস, ওটা কেন বলো তো? অয়েলিং বাটারিং হচ্ছে। যেমন ম্যান্ডি সোনার কানের পেয়েছে, এইরকম অয়েলিং বাটারিং করে যদি ওই দূরদেশ থেকে ওর জন্য একটা নাইটি বা একটা চাদর বা একটা সোনার কানের টপ করে চলে আসে, তাহলে এটা তো সোনায় সোহাগা। কারণ এ হচ্ছে বেসিক্যালি লোভী একজন মহিলা, লোভী বজ্জাত নোংরা মানসিকতার একজন মহিলা, কারো ভালো দেখতে পারে না, কারো কোনো কিছুতে সর্বসময় মানুষকে নিয়ে হিংসা করা, তাকে নিয়ে কারা কাটাছেড়া করা এবং নগ্ন করা হচ্ছে ওর কাজ। এবং সেইখানে দাঁড়িয়ে যখনই ফারিয়া বলেছে যে পুজোর সময় আমি ভিডিওগুলো দিইনি, ভিডিওগুলো আমি এখন দিচ্ছি, সঙ্গে সঙ্গে ও কি বললো, তাহলে ভিডিওগুলো দিচ্ছে না কেন? কারণ ও চেয়েছিল যাতে ওর ভিডিওগুলো লাখ ক্রস করে, লাখ ক্রস করে। কারণ ম্যান্ডির মেয়ের জন্মদিনে লাখের ওপরে এক লাখ উনত্রিশ হাজারের মতন ভিউজ হয়েছে। তুই পেরেছিস? তুই ওর সঙ্গে কম্পিটিশনে নেমেছিস, বাচ্চাটার সঙ্গে কম্পিটিশনে নেমেছিস, জন্মদিনটা ওই পার্টিটার সঙ্গে তুই কম্পিটিশনে নেমেছিস, তুই পেরেছিস?
ভাই, আজকে ফারিয়ার চ্যানেল হচ্ছে একটা একষট্টি বাষট্টি হাজারের চ্যানেল সম্ভবত, সেইখানে দাঁড়িয়ে ম্যান্ডি সাড়ে চার লাখের চ্যানেল, সেখানে যদি এক লাখ উনত্রিশ হাজার ভিউজ হয় আর ফারিয়ার যদি বাষট্টি তেষট্টি হাজারের চ্যানেল হয়ে পঁচানব্বই হাজার ভিউজ হয়, তাহলে বলুন তো ভিউজটা সত্যিই ফারিয়া ধরে রাখতে পেরেছে না পারেনি? কার ভিউজটা বেশি হয়েছে? আজকে চ্যানেল অনুযায়ী, সাবস্ক্রাইবার অনুযায়ী আমরা ভিউজ দেখি, তাই না? আজকে ফারিয়ার যেখানে বাষট্টি তেষট্টি হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে যদি পঁচানব্বই হাজার ভিউজ হয়, তাহলে আমি বলবো অবশ্যই ম্যান্ডির থেকে সে ভিউজ বেশি কামিয়েছে। ম্যান্ডির জন্মদিনটাকে হাইলাইট করা হয়েছে দিনের পর দিন। ম্যান্ডি তো বলেই গেছে মেয়ের জন্মদিন, মেয়ের জন্মদিন, মানে বিশাল কিছু ব্যাপার মনে হয় করা হবে এমন একটা ভাব দেখানো হয়েছিল। এবং ম্যান্ডির মেয়ের জন্মদিন নিয়ে এই তলাচাটাগুলো দালাল, তলাচাটা দালাল যেগুলো রয়েছে সেগুলো প্রতিদিন হাইলাইট করেছে। শুধু তাই নয়, কি দেওয়া হবে মানে ব্লগিং করে করে চ্যানেল খুলে কি কি উপহার দেওয়া হবে আগের থেকে সেগুলো প্রমোশন করা হয়েছে। দেখো এই কিনেছি, মানে গলার হার, কানের, হাতের ওর নাম কি বলে চুড়ি, ঘড়ি, হ্যাঁ ব্যাগ, জামা সব দেখানো হয়েছে, প্রমোট করা হয়েছে। সেই জায়গায় কারা কারা ম্যান্ডির মেয়ের জন্মদিনে যাবে সেটা নিয়ে কিন্তু ভিউয়ার্সদের মনে কিউরিসিটি ছিল, কিন্তু ফারিয়ার যে বধূবরণ হবে এটা কারো ধারণাও ছিল না, কারো মনে কিউরিসিটিও ছিল না। এই মাতাল বারবার বারবার পোক করে করে বলছিল তুই খুব শিগগিরই তোর বধূবরণ হবে, মানে তুই শ্বশুরবাড়ি যাবি, সেটা কন্টেন্ট করবি, কিন্তু সেই কন্টেন্টটা তুই আগে করিস না পরে করিস সেটাই দেখার। ফারিয়া যে ওর শ্বশুরবাড়িতে যাবে বা মেনে নেবে এটা অনেক আগে আমরা সবাই বুঝতে পেরেছিলাম, না মেনে নেওয়ার কোনো কারণ নেই। কারণ মানে ফারিয়ার সঙ্গে পমপম, পমপমের যোগ্যতার ওর থেকে ফারিয়া অনেক অনেক ভালো গুণ, মানে গুণসম্পন্ন একজন মেয়ে, দেখতে সুন্দর, পড়াশোনা জানে, তার একটা ব্লগিং চ্যানেল থেকে নিজে এস্টাবলিশড হয়ে মোটা টাকা ইনকাম করছে, সেখানে তাকে মেনে না নেওয়ার কোনো কারণ নেই। যেখানে আমরা শুনতে পেরেছি যে ফারিয়া নাকি ওর শ্বশুর বাড়ির মানে পমপমের বাবার যে লোন নিয়েছিল সেই লোনের টাকা পরিশোধ করেছে, তাহলে সেই বউকে তো মাথায় তুলে রাখা উচিত। এবং যথারীতি পমের বাড়ির লোকরা আজকে ফারিয়াকে কিন্তু সেই মর্যাদাটা দিয়েছে যেটা ফারিয়া অর্জন করে নিতে পেরেছে, যে শ্বশুর বাড়িতে গিয়ে দায়িত্ব কর্তব্য পালন করে তাদের মন জয় করে নেওয়াটা বিশাল বড় গুণ, যেটা তোর দ্বারা হয়নি।
যেটা তোর বারো বছরে হয়নি। বারো বছর দুই তিন মাস সংসার করার পরেই পাছায় লাথি মেরে ওপর থেকে নিচে তোর শ্বশুর শাশুড়ি তোকে নামিয়ে দিয়েছে। কারণ ওটাই তোর অকাত ছিল, তোর অকাতটা তোকে বোঝানোর জন্য। আর এখন টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছিস বলে তোর শ্বশুর বাড়ির লোকরা তোর বিরুদ্ধে কোনো রকম মুখ খুলছে না, বা তোর শ্বশুর বাড়ির লোকরা তাদের তোর অকাতটা দেখাচ্ছে না। ওই যে ছেলেটাকে নিয়ে গিয়ে আলাদা বাসা ভাড়া করে থেকে শ্বশুর শাশুড়িকে টাইট দিয়ে ভয় দেখিয়েছিস যে মানে এই দিক দিয়ে পান থেকে চুন খসলেই কিন্তু ছেলে নিয়ে পগার পার হয়ে যাব, তখন এই বাড়িতে পুরো বাড়িতে ভূতের মতন থাকবে, কেউ দেখার থাকবে না। ওই আতঙ্কটা তৈরি করে দিয়ে ওই দুটো মানুষকে পুরো দমে ব্যবহার করছিস। আমরা প্রত্যেকে বুঝতে পারি তোর মতন ভণ্ড মেয়ে ছেলে কোথায় কোন জায়গায় কিভাবে কাকে ব্যবহার করতে হয় সেটা তুই ভালো করে জানিস। তুই আজকে মানে মানুষের মনের মধ্যে দুটো ধর্মের, যেহেতু দুটো ভিন্ন ধর্মের ছেলে মেয়ে বিয়ে করেছে, সমানে কনস্ট্যান্ট বেশ কিছু ভিডিওর মধ্যে আমি দেখে যাচ্ছি হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ তৈরি করার পুরো দমে পরিকল্পনা মাফিক তোরা যে কটা ক্রিয়েটার ম্যান্ডিকে চাটছিস, প্রত্যেকটা ক্রিয়েটার একই কাজ করে যাচ্ছিস। প্রত্যেকটা ক্রিয়েটারের বক্তব্য ফারিয়া ধর্ম নিয়ে ছেলেখেলা করছে, ফারিয়া ধর্ম নিয়ে ছেলেখেলা করছে। আমরা প্রথমেই দেখেছি ফারিয়া মুসলিম হলেও ফারিয়াদের বাড়িতে কিন্তু বোরখা পরার চল নেই। সব মুসলিমরা কিন্তু বোরখা পরে না, দেখেছিস? দেখেছিস নুসরাতকে কোনোদিনও বোরখা পরে চলতে দেখেছিস? অনেক মুসলিম মেয়েরা এরকম রয়েছে যারা বোরখা পরে না, বোরখা পরে না, তার মানে কি তারা তাদের ধর্মকে অসম্মান করে? অসম্মান করে তারা? হ্যাঁ, অনেক মুসলিমরা রয়েছে যারা বোরখা পরে না, তার মানে এটা নয় যে তারা তাদের ধর্মকে অসম্মান করে। আজকে একটা ভিন্ন ধর্মের মেয়ে আমাদের হিন্দু ধর্মে এসছে, সে যদি তার শ্বশুর বাড়ির রীতি রেওয়াজ প্লাস তার তার বাপের বাড়ির রীতি রেওয়াজ দুটোকেই পালন করতে চায়, আমরা আপত্তি করতে পারি না। কারণ আমাদের ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে গঠিত। আমরা প্রত্যেকটা ধর্মকে সমপরিমাণ সম্মান করি এবং প্রত্যেকটা ধর্মকে মানি। সেখানে দাঁড়িয়ে ও যদি ওর মন থেকে শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি দুটো বাড়িরই ধর্মকে নিয়ে চলতে চায়, তোর এত ফাটে কেন? তোর কিসের জন্য ফাটে? তুই কোন সা আজকে তুই বলতো, তুই কোন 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 দায়িত্ব পালন করেছিস আজ পর্যন্ত? বড় বড় লেকচার দিচ্ছিস, বারো বছরে তুই লক্ষ্মী পুজো কাকে বলে দেখেছিস? দু হাজার কুড়িতে বিজয় দশমীর দিনকে যেই সময় আমাদের হিন্দু বাড়ির নারীরা প্রত্যেকে প্রত্যেকে হিন্দু বাড়ির মেয়েরা সেই দিনকে কি করে, মা দুর্গাকে বরণ করতে যায়, বরণ ডালা নিয়ে বরণ করতে যায়। সেখানে তুই তো ঠাকুর বরণ করিস না, করিস? দেখিয়েছিস আজ পর্যন্ত একটা ভিডিওতে দেখ দেখাস তো তোর ঠাকুর বরণের ভিডিও একটা আছে কিনা দেখাস তো আমাদেরকে। হ্যাঁ, ঠাকুর বরণ করতে সর্ষের তেল লাগে, তেল লাগে, ধূপকাঠি লাগে, মোমবাতি লাগে, হ্যাঁ, তুই এবার মানুষকে শেখাবি কি করে ঠাকুর বরণ করতে হয়। হ্যাঁ, আমরা সবাই জানি পান সিঁদুর তেল নিয়ে কেউ যায় না, মিষ্টিটা নেয়, মিষ্টিটা নেয়। হ্যাঁ, আর ধূপকাঠি প্রদীপ কেউ মনে করলে জ্বালায়, মনে করলে না করলে জ্বালায় না। পানটা লাগে, সিঁদুরটা লাগে, মিষ্টিটা লাগে, আলতা লাগে, এগুলো নিয়ে আমরা যাই, ধান দুব্বা লাগে। হুম, তুই মানু ওকে শেখাতে বসেছিস যে নিজে ভাবুন একটা হিন্দু বাড়ির বউ বা বিজয় দশমীর দিনকে ঠাকুর বরণ না করে সে কি করছে, সে পাবে গিয়ে বেলের লাপাটা চালাচ্ছে লাল জল খেয়ে, বেলের লাপাটা চালাচ্ছে লাল জল খেয়ে। সে আজকে জ্ঞান দিতে বসেছে ফারিয়াকে যে ওর নাম কি বলে, তুই গেলি বরণ করতে, বরণ করা কেন দেখালি না, বরণ করা কেন দেখালি না? তার মানে তুই বরণ করিসনি। বরণ না করলে ওখানে মুখ দেখাতে গেছিল, মুখ দেখাতে গেছিল, আর প্রত্যেকটা লোক এমনি এমনি ওকে সিঁদুর মাখালো। হ্যাঁ, ওই যে মণ্ডপে যারা সিঁদুর মাখালো এমনি এমনি মাখালো, আমরা জানি বরণ করে নামার পরেই সিঁদুর খেলে প্রত্যেকটা এ স্ত্রী। তুই কি করে জানবি? তুই তো বরণ করেই দেখিস না। তুই হিন্দু বাড়ির বউ হয়ে সিঁদুরকে নিয়ে যেইভাবে অবমাননা করেছিস, আগে সেটার কৈফিয়ত দে তো। একজন সধবা নারী হয়ে বিধবা সেজে এক সপ্তাহ রইলি, বিধবা সেজে সিঁদুর তুলে শাখা পলা সমস্ত কিছু খুলে তুই এক সপ্তাহ রইলি, এক সপ্তাহ সিঁদুর তুলে দিলি কি না তোর স্বামী বলেছে, তোর স্বামী বলেছে। তাই শুধু তুই কন্টেন্ট করবি বলে, কন্টেন্ট করে বেচবি বলে, ওটাকে নতুন বউ মারিয়ে আবার নতুন করে ফুলসজ্জা দেখাবি বলে, বা আধবুড়ি বেটি ফুলসজ্জা মারাবি বলে, সেই জন্য ওটাকে দেখিয়ে কন্টেন্ট মারানোর জন্য সিঁদুর তুলে ফেলেছিস। যে মহিলা কন্টেন্টের জন্য তার সিঁদুর মুছে ফেলে, শাখা পলা খুলে ফেলে, তার তার মুখে আর যাই হোক জ্ঞান মানায় না, বুঝতে পেরেছিস? তার মুখে জ্ঞান মানায় না। বড় বড় লেকচার আমি তোকে অনেকবার বলেছি, তোর ঘরের পোষ্য পাঠাটাকে দিবি, যেই পাঠাটাকে ছেড়ে রাখলেও ভেবে, বেঁধে রাখলেও ভেবে, ওই পাঠার তুই ছাড়া গতি নেই। ওই পাঠাকে তুই যাই বলবি, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। তুই ওয়াইটিটাকে সেরকম পেয়ে বস ভাবিস না, সে ওয়াইটি সেরকম ভাবিস না যে তোর কথা মতন ওয়াইটি উঠবে আর বসবে। তুই একটা মেয়ের পেছনে লাগার জন্য একটা ধর্মের সুরসুরি দিয়ে প্রত্যেকটা ভিউয়ার্সকে খেপাচ্ছিস। হিন্দু মুসলিম ধর্মের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য এই কন্টেন্টের মধ্যে কন্টেন্টটার মধ্যে নোংরামি ঢোকানোর চেষ্টা করছিস, যাতে এই দুটো ছেলে মেয়ের মান ওপরে মানুষ ক্ষিপ্ত হয়ে যায়। এবং তার ফলও হয়েছে, তোর কমেন্ট বক্সে বেশ কিছু ভিউয়ার্স, হ্যাঁ, যারা মুসলিম তারা বলেছে ও তো ইসলাম ধর্মকে মানেই না আর হিন্দু ধর্মকেও মানে না, বলা স্টার্ট হয়ে গেছে। তোর ভিউয়ার্সরা তোরই কথাগুলো কমেন্ট বক্সে বলে বলে বিষ উগড়াচ্ছে, বিষ উগড়াচ্ছে। সেম এই কাজটা তুই এই বড় চ্যানেলের বিরুদ্ধে করেছিলিস। দিনের পর দিন এইভাবে বিষ উগড়ে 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 চ্যানেলটাকে পুরো শেষ করে দিয়েছিস, যাতে তাদের রুজি রোজগার সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। আজকে ফারিয়ার ক্ষেত্রেও সেম পলিসি তুই অ্যাপ্লাই করে চলছিস। তুই ভাবছিস তুই একা চালাক আর বাদ বাকি কেউ তোর বদা বদামি ভণ্ডামি বুঝতে পারে না।
যে মহিলা নিজে বারো বছরে এখনো পর্যন্ত একদিনও লক্ষ্মী পুজো করেনি, সে লক্ষ্মী পুজোর জ্ঞান মারাচ্ছে। তোমরা ওর বক্তব্য কি, লক্ষ্মী ঠাকুরটার নিয়ে কন্টেন্ট করলি কেন, লক্ষ্মী ঠাকুরকে ধরা দেখালি না? তাহলে থাম্বনেলের ছবিটা কোথা থেকে আসলো ভাই? এআই দিয়ে তৈরি করেছে? থাম্বনেলে যে লক্ষ্মী ঠাকুরটা ধরে রয়েছে ওটা এআই দিয়ে তৈরি করেছে ফারিয়া? হ্যাঁ, তোমরা সবাই দেখেছ ঠাকুর আনতে কারা গেছিল, পম আর ফারিয়া গেছিল ঠাকুর আনতে। সেখানে ঠাকুরটা নিয়ে আসার পরে যখন ঠাকুরটা দেখাচ্ছিল ওই বাজারে, তখন পম ঠাকুর দেখছিল আর ফারিয়া ভিডিও করছিল। তাহলে ভিডিও করতে করতে সে ঠাকুরটা গিয়ে কি করে ধরবে? ঠাকুর যখন নিয়ে এসছে তখন নিশ্চয়ই গাড়িটা দুজন যখন গেছে, গাড়ি নিশ্চয়ই পম চালিয়েছে, ফারিয়া চালায়নি। তার মানে এখানে পরিষ্কার যে পম গাড়ি চালিয়েছে আর ফারিয়া ওর নাম কি বলে ঠাকুরটা নিয়ে গাড়িতে বসেছে। এবং আনার পরে আমরা কিন্তু পরিষ্কার দেখেছি ফারিয়ার হাত থেকেই তার শাশুড়ি লক্ষ্মী ঠাকুরটা নিয়েছে। আর তুই বদা বেটি বলে দিলি যে ও ছুঁড়ে মেরেছে ঠাকুরটাকে। কত বড় বদ মেয়ে ছেলে ভাবুন, একটা মেয়ের ওপরে হিংসা রাগ বহির্প্রকাশ করার জন্য সেই মেয়েটাকে কোথায় টেনে হিচড়ে নামাচ্ছে। ও নাকি লক্ষ্মী ঠাকুর ছুঁড়ে নাকি ওর শাশুড়ির কাছে দিয়েছে। এবং যথেষ্ট সুন্দরভাবে তার আলপনা দেওয়া থেকে শুরু করে নাড়ুর মানে ওর শাশুড়ি নাড়ুর ওইসব কাজ টাজ করেছে, নাড়ু পাক দিয়েছে এবং ও বলেছে যে আমরা এখন সবাই মিলে নাড়ুটা পাকাবো। সেই পাকাবো বলেছে, কেন ওকে এইভাবে নাড়ুটা পাকিয়ে খাইয়ে দেয়নি? ওই বদা বেটির শুরু হয়ে গেছে বাদরামি। তোকে মাঝখানে ও যে বিজয় দশমীর যে ভিডিওগুলো দিয়েছে, তারপরে দুদিন ভিডিও স্কিপ করেছে, দুদিন ভিডিও দেখায়নি, তারপরে আবার লক্ষ্মী পুজোয় চলে গেছে। ওর বক্তব্য বিজয় দশমীর পরে দুদিন তুই কেন ব্লগিং দিলি না? ওই দুদিন তুই কোথায় ছিলিস? ওই দুদিন তোর বাড়িঘর ওই রকম বাড়িঘর নোংরা ছিল, তার মানে বাড়িঘরও তুই গুছাসনি, তুই ব্লগিংও করিসনি, তাহলে তুই ওই দুই দিন কোথায় ছিলিস তার কৈফিয়ত দে। তুই দিয়েছিলিস? তুই দিয়েছিলিস আজ পর্যন্ত তোর বাড়িতে, তোর ওই যে শ্বশুর বাপের বাড়িতে তুই যখন ফ্ল্যাটে গেছিলিস, ফ্ল্যাটে গেছিলিস তোর বাবা ইশারা করে কাকে বসতে বলেছিল তার কৈফিয়ত দিয়েছিলিস? তোর ফ্ল্যাটে ওই খাটের মধ্যে যেদিন গৃহপ্রবেশ হয়েছিল বারোমুন্ডা পরে কাকে দেখা গেছিল তার কৈফিয়ত দিয়েছিলিস? তোর বর কেন তোকে ছি ডট ডট বলেছিল তার কৈফিয়ত দিয়েছিলিস আজ পর্যন্ত? তোর বর মহাকাল মন্দিরে গিয়ে কি নিয়ে তোর বরের সঙ্গে ঝামেলা লেগেছিল বলেছিলিস? বলেছিলিস? ভিউজ তো কামিয়েছিলিস। যাও মহাকাল মন্দিরের ভিডিওটা গিয়ে দেখো, দেখো ওই দিনকে আমাদের সেই দিন থেকে ঝামেলা শুরু হয়েছে, আমরা সবাই গিয়ে ওই ভিডিও দেখে কিচ্ছু খুঁজে পাইনি, কিন্তু তুই ভিউজটা নিয়ে বেরিয়ে গেছিস হারামির জাত।
বড় বড় লেকচারবাজি মারতে এসছো। জীবনে নিজে কোনোদিনও লক্ষ্মী পূজার কি নিয়ম কানুন নিজে জানো না, নিজে জানো না, তুমি আরেকজনকে জ্ঞান মারাতে বসেছো, জ্ঞান মারাতে বসেছো। আজকে ফারিয়াকে তুই বলছিস ও বাবা লক্ষ্মীটা লক্ষ্মী পুজোর ওখানে গিয়ে রাত্রিবেলায় নাইটি পরে ফেলেছিস, বাপ রে বাপ, কোন জগতে রয়েছিস ভাই? তোর মতন উলঙ্গ হয়ে নৃত্য করছে না তো করছে। তুই একটা housewife, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা স্কুল শিক্ষকের ছেলের বউ হয়ে পেট তুলে, হ্যাঁ পেট তুলে কোমর থেকে শুরু করে নাভি থেকে শুরু করে কি দেখানো বাদ রেখেছিস, কি দেখানো বাদ রেখেছিস, দুধের খাপটা পর্যন্ত দেখানো হয়ে গেছে তোর, তুই এতটা বজ্জাত মেয়ে ছেলে, তারপরে তুই এখানে এসেছিস ফারিয়া কেন নাইটি পরেছে? ভাই নাইটি আমরা সবাই পরি, কাকে জ্ঞান মারাচ্ছিস? সকাল থেকে রাত্রি পর্যন্ত তুই নাইটি মারিয়ে ভিডিও করে যাচ্ছিস, তুই বড় বড় লেকচার ওকে দিচ্ছিস। নতুন বউকে নাইটি পরা দেখিসনি? নতুন বউকে নাইটি পরা দেখিস নি? তুই এসে কি ননসুন্দরী সেজে কয় বছর ঘোমটা ঘোমটা মারিয়েছিলিস? হ্যাঁ কয় বছর ঘোমটা মারিয়েছিলিস? আজকে প্রত্যেকটা বাড়ির housewife নাইটি পরে বাড়িতে, সেখানে তুই নতুন বউ, ও তুই বাবা ওখানে গিয়ে নাইটি পরা শুরু করে দিয়েছিস। তুই কি পোশাক আশাক পরিস? তুই কি পোশাক আশাক পরিস? একটা বাড়ির বউ অর্ধেক মানে কি বলবো শার্ট পরে অর্ধেক শার্ট গুজে অর্ধেক শার্ট বের করে লাতখোর সেই রকে বসা ছেলে মেয়ে ছেলেগুলোর মতন রাখছে। রকে কিছু এরকম বসে থাকে না, বাপে খেদানো মায়ে তাড়ানো, দেখবে লোকে গেলে লোককে দেখলে সিটি মারে, হ্যাঁ সেই টাইপের একটা মানে পোশাক পরে এই লাতখোর মেয়ে ছেলে ওখানে বসে গেছে। আর সেই ভিডিওটাতে ভাবুন মানুষ নোংরামি দেখতে কতটা পছন্দ করে। আজকে একটা সময় কেয়া ঝুমা নোংরামি করে ইনকাম করেছে, আজকে ও কেয়া ঝুমার জায়গাটা নিয়েছে, ও কেয়া ঝুমার জায়গাটা নিয়েছে। এবং এতটাই নির্লজ্জ, ওই নোংরা ভিডিওটা নোংরামি করে ওই ভিডিওটাতে ভিউজ কামিয়ে বলছে আমার ঝালমুড়ির ভিডিওতে দু লাখ এগারো হাজার ভিউজ হয়েছে, বাপরে বাপ সব থেকে ভালো ভিউজ হয়েছে। নোংরামি বদামি ইতরামি করলে ওইভাবেই ভিউজ হয়, ওইভাবেই ভিউজ হয়। যখন দেখেছিস না বরকে ছেড়ে এসে লুল্লুরি বাজি মারছিলিস ফ্ল্যাটে, তখন দেখেছিলিস সেই ভিডিওগুলো কি পরিমাণ ভিউজ হয়েছে, কারণ মানুষ লুল্লুরি বাজি দেখতে যায়, মানুষ লুল্লুরি বাজি দেখতে যায়। ভদ্র সভ্য কথা, ভদ্র সভ্য ভিডিও মানুষ দেখতে পছন্দ করে না। তাই দেখবি অন্যান্য ক্রিয়েটারদের ভিডিওতে সেই পরিমাণ ভিউজ হয় না। তোরা ভেতরের খবর, ঘাপলাবাজি, নোংরামি, বদামি, ইতরামি, ভেতরের মানে গোপন তথ্য এইসব করে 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 ভিডিওতে ভিউজ গেন করিস, ভিউজ গেন করিস। আর তারপরে কি হয়, বাদ বাকিটা পুরো একদম পুরো একদম দেখিস ওই যে ভিডিওগুলো করতে বসিস না, মনে হয় কোনোটা মনে হচ্ছে মানে এমনভাবে পুরুষদেরকে ডাকছিস, মানে আসলেই একেবারে খামচে আমচে একেবারে মানে কিভাবে কি করবি ঠিক পাবি না। আবভাবগুলো তোর ওই রকম যে আসো আমার যৌবনের জ্বালা উঠেছে, এইরকম একটা ভাব করিস ভিডিওগুলোর মধ্যে। ওই রকম নোংরামি কদর্য ভিডিও কোনো গৃহস্থবারের বউরা করে না। ওই রকম চোখের অঙ্গি ভঙ্গি, ঠোঁটের অঙ্গি ভঙ্গি ওই সব বদা বেটিদের দ্বারাই হয়, কোনো ভদ্রসভ্য ঘরের সন্তানদের দ্বারা হয় না। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? ওই জন্যই দুই লাখ এগারো হাজার ভিউজ হয়েছে, কারণ ওটার মধ্যে বদামি দেখিয়েছিস তো, বদামি দেখিয়েছিস। নাচটা দেখিস, নাচটা দেখিস, আর যেই নাচটা চয়েস করেছিস সেই নাচটার সেই গানটাও দেখিস। কোনো সভ্যতা ভদ্রতা আছে তোর মধ্যে? তুই যে লোককে নিয়ে জ্ঞান মারাতে বসিস, হ্যাঁ জ্ঞান মারাতে, যে নিজে হিন্দু ধর্মের নারী হয়ে হিন্দু ধর্মের সিঁদুর, সনাতনী হিন্দু ধর্মের সিঁদুর শাখাপলাকে অসম্মান করে একজন সধবা মহিলা, হ্যাঁ কন্টেন্ট বানানোর জন্য বিধবা সেজে যায়, সে আবার অন্যকে জ্ঞান মারাতে বসেছে। আজকে ও একটা বিধর্মী মেয়ে হয়ে সে লক্ষ্মী পুজো করছে, লক্ষ্মী পুজো করছে, তোর গাত্রদাহ হচ্ছে, গাত্রদাহ হচ্ছে যে আমাদের ওর জাতের ওর বোরখা পরা দেখাচ্ছে না। সব মুসলিমরা বোরখা পরে, সব মুসলিমরা বোরখা পরে, তুই দেখেছিস? হ্যাঁ, তাই যদি হতো তাহলে মুসলিম মেয়েরা সিনেমা জগতে মডেলিং করতে পারতো না, তাহলে তারা বোরখা পরে থাকতো। ভণ্ডামি মারাতে এসছে, জুতিয়ে না তোমাকে, জুতিয়ে তোমার আগা পাঁচতলা মুখের মাধ্যমে জুতাতে জুতাতে তোমার বদামি ছুটিয়ে দিতে হয়, তোমার ইতরামি বদামি যাতে জমের মতন ঘুচে যায়। তোমার নোংরামি মারতে বসেছো তুমি এখানে। বন্ধুরা এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে একটা মেয়ে নতুন বিয়ে করেছে, সে বলবে না যে নতুন বিয়ের পরে আমার আজকে প্রথম বিয়ের পরে নতুন মানে প্রথম আমার বিয়ের পরে লক্ষ্মী পুজো, বিয়ের পরে আমার প্রথম আমার দিরাগমন, প্রথম আমার বধূবরণ, প্রথম আমার গৃহপ্রবেশ, বলবে না? হ্যাঁ, তুই বারো বছর পরে হানিমুন মারাতে গেছিস দার্জিলিংয়ে গিয়ে, তুই কি মারাচ্ছিস? বারো বছর পরে গেছি তখনও মনে হচ্ছে আমরা হানিমুন পিরিয়ড সারছি। আহারে, ওইদিকে এমন হানিমুন পিরিয়ড মারানোর চোট, হানিমুন পিরিয়ড মারানোর ঠেলায় বর বলে দিচ্ছে ছি ডট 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 ডট, আর তারপরে সেই বর থাকছে এক ঘরে আর তুই থাকছিস বদা বেটি আরেক ঘরে। কারণ বদামি নালে করবি কি করে? বরকে ঘুম পাড়িয়ে রেখে সারা রাজ্যের youtuber দের সঙ্গে, সারা রাজ্যের যতগুলো মেয়ে মহিলারা পরকীয়ারত তাদের বয়ফ্রেন্ডগুলোর সঙ্গে তুই ওই বেলেলা পানা চালা চালাতে ব্যস্ত থাকিস মোবাইলে। সেগুলো বর থাকলে কি করে করবি? একে মেসেজ, তাকে ফোন, তার সঙ্গে কথা, তার সঙ্গে চুলকানি, কি করে করবি? আমার সাথেও তো একটু খেলতে পারো, কি করে বলবি? কি করে বলবি? সেই কারণের জন্য আলাদা সাইড হয়ে গেছিস। বর সারাদিন কাজ করে এসে নাক ডেকে ঘুমায়, আর তুই বদামি মারার জন্য অন্য ঘরে গিয়ে সালটে গিয়ে ব্যাস সরে গিয়ে এইসব মারিস। তোর কত বড় বদমেয়ে ছেলে, তুই নিজেকে আগে দেখ, তোর নিজের চরিত্রটা দেখ, তারপরে তুই ফারিয়াকে নিয়ে, পমপমকে নিয়ে ইসে সমালোচনা করতে বসবি, সমালোচনা করতে বসবি। আজকে পম মারিয়া একটা কথা বলেছে যে পমপম ও শুধু ভিডিও এডিট করে আর বাদবাকি সমস্ত জিনিস পমপম দেখে। মানে এটা বলাটা ওর ভুল হয়েছে। পমপম সমস্ত জিনিস দেখে মানে ও বলতে চাইছে কমেন্টে কমেন্টে রিপ্লাই করা, কমেন্ট দেখা, কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়া, এই জিনিসগুলো ও দেখে। যেটা আমার মনে হয় যে ফারিয়ার নিজেরটা নিজের চ্যানেলের সমস্ত কিছু নিজেরই দেখা দরকার। আজকে এই জিনিসটা কিন্তু চীনা সুন্দরীও করেছিল এবং পম কিন্তু ওর মতন এতটা এতটা ম্যাচুরেট নয়। আজকে যদি তাই হতো, পম আজকে বরাহনন্দন এইভাবে বলে সোশ্যাল মিডিয়ায় এইভাবে একটা ক্যামেরা খুলে একটা controversy ক্রিয়েটারকে অপমানজনক কথা বলতে বসতো না, বসতো না। কারণ ও ধরাকে কিন্তু সরাজ্ঞান অলরেডি করা শুরু করে দিয়েছে, যেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ। কারণ ওর একটা ভাব হয়ে গেছে, ওর বউ বিশাল কিছু একটা ইনকাম টিনকাম করে, ও বিশাল কিছু একটা হয়ে গেছে, মানে নিজেকে একটা নায়ক নায়ক ভাব হয়ে গেছে পমের মধ্যে। সেই জিনিসটা কিন্তু কমানো দরকার। আর এটা ফারিয়ারই দেখা উচিত তার চ্যানেলের ভালো মন্দের জন্য, কোনখানে কোন রিয়াক্ট করবে, কি কমেন্টের কি উত্তর দেবে, এগুলো নিজের চ্যানেলেরটা নিজেরই দেখা ভালো আমার মনে হয়। তো এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।